শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কুড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব। কেউ বলে পার্শে মাছ, আমাদের এখানে বলে কুড়ি মাছ। তো ওই মাছটা রান্না করব, ভিডিওটা দেখো। তো মাছগুলো আমি গরম জল আর লবণ দিয়ে ধুয়ে ফেলছি ভালো করে। আর ওই যে মাছের ভিতরে ওগুলো মাছের ডিম, এর জন্য ফেলিনি। তো মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে ভালো করে ভাজা করে নেব লাল করে। আর এই মাছগুলোতে ভীষণ কাঁটা, এর জন্য আমি ভালো করে ভাজা করে নেব। আর অনেকগুলো মাছ ভাজা করতে অনেক টাইম লেগে যাবে। আর এখন গরমের দিন ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে, তাই এই জন্য সব মাছগুলো ভাজা করে নেব। আর মাছের তরকারিটা আমি এই কাঁকরোল দিয়ে আর আলু দিয়ে ঝোল রান্না করব। এখন কাঁকরোল আর আলুগুলো একসাথে কেটে নেব। আমি এইভাবে সব মাছগুলো ভাজা করে নেব।
আমি কাঁকরোলের সাথে আলুও দুটো দিয়ে দেব।
কাঁকরোল আর আলু একসঙ্গে কেটে নিচ্ছি এইভাবে লম্বা করে। আলুটাও এইভাবে লম্বা করে কাটবো আর কাঁকরোলটাও এইভাবে একই সুন্দরভাবে কেটে নেব। তোমাদের দেখাইনি কাঁকরোলগুলো, কিন্তু আমাদের বাড়ির গাছের, নেক্সট ভিডিওতে দেখাবো। আমি গাছ থেকে পেড়ে নিয়ে আসছি কাঁকরোলগুলো, আর একদম কচি। আর সবজিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে ফেলছি, এখন তরকারিটা বসাবো। আর এখানে মাছ ভাজাগুলো হয়ে গেছে সব, 1 ঘন্টা লেগে গেছে আমার মাছ ভাজা করতে। তো বন্ধুরা, আমি এই মাছ ভাজা কড়াইতেই দিয়ে দেবো সোমবারে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভাজা করে নেব।
এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব।
এই তরকারিটাতে আমি কোনো ধরনের মশলা দেব না, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটা ঝোল রান্না করব। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। হলুদ গুঁড়োটা আমি অল্প পরে দেব, সবজিটা মজে গেলে হলুদ গুঁড়োটা দেব। লবণ দেওয়াতে সবজিটা খুব সুন্দর মজে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো অল্প দিয়ে দেব। সবজিটা কষানো হয়ে গেছে, আমি আন্দাজ মতো এখন জল দিয়ে দেব। আর দেখুন, আমি সবজিতে মানে তেল মশলা একদম কম করে দিয়েছি।
তো জল দিয়ে দেব।
তেলও কম দিয়েছি, মশলাও দেইনি কিছু, কাঁচা লঙ্কা দিয়েছি। এটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর মাছটা জিন্দা জিয়াল মাছ। আমি জলটা অনেকটা বেশি দিয়েছি, ঝোল রান্না করব এর জন্য জলটা বেশি করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখব।
ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব।
আমি এই বাটিতে মাছ ভাজা করে রেখেছিলাম।
কাঁকরোল দিয়ে আলু দিয়ে পার্শে মাছের ঝোলটা হয়ে গেছে। আর তোমরা ওইভাবে, আমাদের এখানে বলে কুড়ি মাছ, কেউ বলে পার্শে মাছ, তোমরা ওইভাবে রান্না করে খেয়ে দেখো। একদম কম মশলা, কম তেল দিয়ে রান্না করেছি।
কাঁকরোল আলু দিয়ে পার্শে মাছের তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।